Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি Halima Akter Toma আজ আপনাদের সাথে আলোচনা করব ফৌজদারি কার্যবিধি থেকে আপীল এই বিষয়টি নিয়ে। তো আমাদের ফৌজদারি কার্যবিধির ধারা 404 থেকে শুরু করে ধারা 431 পর্যন্ত আপীল সম্পর্কে আলোচনা করা হয়েছে। আমার আজকের এই ক্লাসটি হলো part-8। যারা যারা পার্ট-1 থেকে শুরু করে পার্ট-7 পর্যন্ত ক্লাসগুলো মিস করেছেন তারা অবশ্যই প্রিভিয়াস ক্লাস রেকর্ডগুলো দেখে নেবেন। তো চলুন আজকের মূল ধারার মূল আলোচনার দিকে এগোনো যাক। প্রথমে ধারা 419, এখানে বলা হচ্ছে আপিলের আবেদনপত্র। তো আমাদের সবার মনে প্রশ্ন জাগে যে আপীল দায়ের করতে হয় জানি, তো এই আপীল কীরকম হয়, কি ধরনের হয়, কেমন কাগজপত্র? তো সেটাই এই 419 ধারায় ক্লিয়ার করা হয়েছে। লিখিত আবেদনপত্র কেমন হয় সেটা তো আপনারা সবাই জানেন। তো লিখিত আবেদনপত্র যেমন হয় আপীল হচ্ছে ঠিক সেরকম। আপনি যে আপীল দায়ের করবেন লিখিত আবেদনপত্রের আকারে এই আপীল একজন আপিলকারী হিসেবে আপনি নিজে অথবা আপনার হয়ে কোনো বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে আপনি যথাযথ আদালতের নিকট আপীল দায়ের করবেন। এখন যেই আদালতের নিকট এই আপীল দায়ের করছেন সেই আদালত ভিন্ন কোনো রকম নির্দেশ প্রদান না করলে যেটা হবে যে আপনি যেই রায় বা যেই আদেশের বিরুদ্ধে আপীল দায়ের করছেন সেই রায় বা সেই আদেশের নকল সাথে সংযুক্ত করে দিবেন। এই গেল ধারা 419। এবার আসি ধারা 420, যেখানে বলা আছে আপিলকারী কারাগারে থাকাকালীন পদ্ধতি। মনে করুন মিস্টার এক্স নামক একজন ব্যক্তি, তিনি বিজ্ঞ আদালতের নিকট আপীল করবেন, কিন্তু তিনি তো আছেন কারাগারে আটক অবস্থায়। এখন তিনি কিভাবে এই আপীল দায়ের করবেন? তো কারাগারে থাকাকালীন সময় মিস্টার এক্স তিনি যেটা করবেন যে নকল সহ আপিলের দরখাস্ত কারাগারের যে ভারপ্রাপ্ত কর্মকর্তা আছে তার নিকট পেশ করবে এবং এই সংশ্লিষ্ট যে ভারপ্রাপ্ত অফিসার তিনি এই নকল সহ আপিলের দরখাস্ত যথাযথ আদালতের নিকট প্রেরণ করবেন। তো আমাদের আদালতের প্রচলিত ভাষায় একে বলা হয় জেল আপীল। তো আশা করি সবাই ক্লিয়ার হলেন যে যিনি আপিলকারী তিনি যদি কারাগারে অবস্থান করেন, কারাগারে আটক থাকেন, তাহলে কারাগারে থেকে তিনি কিভাবে আপীল দায়ের করবেন এই 420 ধারার আলোকে। আশা করি সবাই ক্লিয়ার হয়েছে। আর তারপরে যদি মনে প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। আচ্ছা, এবারে চলে যাই পরবর্তী ধারা 421। এখানে বলা আছে আপীল সংক্ষিপ্তভাবে খারিজ। ওয়েল, আদালত যদি উপযুক্ত মনে করে তাহলে আপীল সংক্ষিপ্তভাবে খারিজ করে দিতে পারেন, তবে যিনি বিজ্ঞ আইনজীবী আছেন সেই বিজ্ঞ আইনজীবীকে তার বক্তব্য পেশ করার জন্য সুযোগ দিতে হবে। এখন প্রতিকার আছে, যদি আপীল সংক্ষিপ্তভাবে খারিজ করা হয় তাহলে যেটা হবে যে আমাদের ফৌজদারি কার্যবিধির ধারা 435 অথবা ধারা 439 অনুযায়ী হাইকোর্টের নিকট রিভিশন দায়ের করতে হবে। এই গেল ধারা 421। এবার আসি পরবর্তী ধারা 422, যেখানে বলা আছে আপিলের নোটিশ। মনে রাখবেন যে বিজ্ঞ আদালত তিনি যদি আপীল খারিজ না করে থাকেন তাহলে যেটা হবে যে এই আপীল যেই স্থানে বা যেই সময়ে শ্রবণ করা হবে সেই স্থান এবং সেই সময় সম্পর্কে একটি নোটিশ প্রদান করবেন আপিলকারী ও তার নিযুক্ত বিজ্ঞ আইনজীবীর নিকট। অর্থাৎ আরও সোজা ভাষায় যদি বলি যে ধারা 422 অনুযায়ী বিজ্ঞ আদালত আপীল খারিজ করে নাই, বিজ্ঞ আদালত আপিলটি শুনবেন, তখন বিজ্ঞ আদালত এই আপিলকারী অথবা আপিলকারীর যে আইনজীবী আছেন তাদেরকে কোন জায়গায় কোন সময়ে এই আপিলটি শুনবেন, আপিলটি শ্রবণ করবেন, সেই সময় এবং সেই জায়গার নাম উল্লেখ করে এই আপিলকারী এবং আপিলকারীর নিযুক্ত আইনজীবী তাদেরকে নোটিশের মাধ্যমে জানানো হবে। তো এই হলো আজকের ওভারঅল ক্লাস part-8। কেমন লাগলো আজকের ক্লাসটি? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আমার সাথে যুক্ত হতে আমার Instragram এবং Facebook পেজের ফলো বাটন প্রেস করে সাথে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন ক্লাসে নতুন কোনো ধারা নিয়ে, তবে অবশ্যই সেটা আপীল সংক্রান্তই হবে, এখনো শেষ হয়নি আপীল। তো নতুন ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। খোদা হাফেজ।